এই এই এইখানে আসো, এখানে আসো, আমি ফাঁকা জায়গা তোমার জন্য খুঁজে রেখেছি।
কদিন হয়েছে ফুড ব্লগিং করছিস ভাই, এখন এইসব কথা বলছিস তুই? ব্যারাকপুর মানে দাদা বৌদি।
জানি না তুমি কতদিন ধরে ভিডিও করছো, বাট এইটুকু বলতে পারি তোমার থেকে বেশি বিরিয়ানি আমি খেয়েছি এই টপ ওয়েস্ট বেঙ্গলে। আরসালান না দাদা বৌদি কোনটা বেস্ট? মটন দেখা যাচ্ছে তো উকি মারছে, এই রয়েছে মাটনের পিস। কোনটা বেস্ট, দাদা বৌদি না আরসালান?
আর রাইসের কোয়ান্টিটিটা মনে হচ্ছে একটু কম লাগছে।
অনেকে তো বলছে বুক ঠেকরে বলছি, বুক ঠেকরে ভারত সেরা। এই একদম চর্বি। ও হো, এই দেখো পিঙ্কি পিঙ্কি ব্যাপার।
ভাই
না না না, আমি বলছি সেটাই হবে আজকে।
সেটাই।
তুমি আমার সাথে এত তর্ক করলে তখন থেকে যে কোনটা বেস্ট কোনটা বেস্ট কোনটা বেস্ট। ওকে দেখো এই মুহূর্তে আছে হচ্ছে ব্যারাকপুর স্টেশনে একদম সামনে, ঠিক আছে, একটা ফাঁকা জায়গায়। এখানে আসার কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমাকে বেশ কয়েকদিন ধরে অর্পণ হ্যাংলাবাজ সে আমাকে জ্বালিয়ে খাচ্ছে, বলছে সামনে তোর বিয়ে, ব্যাচেলার পার্টিটা কবে দিবি, ব্যাচেলার পার্টিটা কবে দিবি। ওই জন্য ফাইনালি ভাবলাম আজই দিয়ে দিই। মধ্যমগ্রাম আর নৈহাটিতে বেশ কিছুদিন ধরে আমরা খাওয়া দাওয়া করেছি, তাই ভাবলাম এবার ব্যারাকপুরে আসা যাক আর অর্পণ থেকে আজকে এখান থেকে ট্রিটটা দেওয়া যাক। ও ফোন চলে এসছে অর্পণদার। হ্যালো, বলছি কি আমরা এই তোমার ওই দাদা বৌদি ওই আরসালান আছে না পরপর, যে ওখান থেকে একটু এগিয়ে আছি। ঠিক আছে আসো আসো, এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ ওখানে আমি আছি, আমি আমার দাদা এসেছি। ঠিক আছে আসো আসো, মোটামুটি কাছাকাছি চলে এসেছে। ঠিক আছে আর বেশি লেট করবো না, তাড়াতাড়ি যাওয়া যাক।
আরে কি রে ভাই, কদিন পর বিয়ে, কিছু তো খাওয়া কমসে কম।
আরে বাবা, সব খাবো সব খাবো, চাপ নেই। তুমি যখন এসছো এত কষ্ট করে আমার জন্য এসছো, ফাঁকা জায়গায় চলো তোমাকে খাওয়াবো, সব কথা হচ্ছে।
ফাঁকা জায়গায় কি খাওয়াবি?
এই এই এইখানে আসো, এখানে আসো, আমি ফাঁকা জায়গায় তোমার জন্য খুঁজে রেখেছি, আসো আসো।
আচ্ছা
দেখো ব্যাপারটা হচ্ছে কি বলতো, সব সময় ভালো কিছু করতে গেলে ফাঁকা জায়গায় করতে হয়, মানে ফাঁকা জায়গা মিনস হচ্ছে ফাঁকা জায়গা।
हरामी हो बेटा।
হ্যাঁ বল।
অর্পণ দা ভালো জায়গায় নিয়ে এসছি তো, ঠিকঠাক জায়গা।
একদম একদম সুন্দর।
বলছি তুমি এবার বলো কি খাবে বলো।
আমরা ব্যারাকপুরে এসেছি যখন, ব্যারাকপুরে বিরিয়ানি খাবো। আর দেখ ভাই, ব্যারাকপুরে কে কি বললো না বললো আমার জেনে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ,
ব্যারাকপুর এসেছি মানে আরসালানের বিরিয়ানি মাস্ট।
মানে তুমি বিরিয়ানি খাবেই আজকে?
বিরিয়ানি খাবো, আরসালানেরই খাবো।
আরসালানের বিরিয়ানি কে বলেছে আরসালানের বিরিয়ানি হেভি ভালো?
এক
ব্যারাকপুর মানে দাদা বৌদির বিরিয়ানি আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে এবং সব ভালো লাগে। আমি তোমাকে দাদা বৌদির বিরিয়ানি খাবো, খাবে? জানি না তুমি কতদিন ধরে ভিডিও করছো, বাট এইটুকু বলতে পারি তোমার থেকে বেশি বিরিয়ানি আমি খেয়েছি এই টপ ওয়েস্ট বেঙ্গলে। হ্যাঁ ঠিক আছে, আমি বেশি বিরিয়ানি খেয়েছি এবং বেশি বিরিয়ানি চুলচেরা রিভিউ দিয়ে দিয়েছি। তাহলে একটা কাজ করবে, তোমায় খেতে হবে আর আমাকে খাওয়াতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ
একটা কাজ করো, আমরা দাদা বৌদি থেকে আমি বিরিয়ানি নিচ্ছি আর আরসালান থেকেও বিরিয়ানি নিচ্ছি, দু জায়গায় বিরিয়ানি নিয়ে আমি আর তুমি বসবো, যুদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ আবার খাওয়ার জন্য কি ভাই?
ব্যাচেলার পার্টি বাদ দাও, আজকে যুদ্ধ হবে, চলো কম্পারিজন হোক, দুটো নিয়ে বসবো আমরা।
হ্যাঁ হোক হোক, কম্প্যারিজন হোক, একদম একদম।
ব্যাচেলার পার্টি বাদ দাও আজকে, তাহলে যুদ্ধ হোক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই এখানেও ভাই প্রফেশন, চল আমরা করেই ফেলি, ঠিক আছে।
না না সব খাই দেবো আজকে, একসাথে সব হবে খেলা। দেখো অর্পণ দা, ডান দিকে এই যে আরসালান দেখতে পাচ্ছ, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে পার্সেল কাউন্টারটা সামনে আছে, ওখান থেকে টেকওয়ে যে কাউন্টারটা ওখান থেকে আমরা নিয়ে নিই তাহলে, ঠিক আছে?
হ্যাঁ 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 চল।
আসো, চলো চলো চলো, বেশি লেট করবো না, অলরেডি দেড়টা বেজে গেছে।
একটা মাটন একটা চিকেন পার্সেল, পেমেন্ট এই দাদা করবে।
কতক্ষণ লাগবে দাদা মোটামুটি? ও চলে এসছে। তোমার খাওয়া সব থেকে বেস্ট ব্যারাকপুরে বিরিয়ানি কোনটা, আরসালান না দাদা বৌদি কোনটা বেস্ট? বলো।
আমার জন্য অল টাইম দাদা বৌদি।
দাদা বৌদি। তাহলে মোটামুটি চলো, ঠিক আছে, আরসালান নিলে এবার দাদা বৌদিতে গিয়ে আমরা নিয়ে নিচ্ছি।
বিরিয়ানি নেওয়ার রেডি। এবার
চলো চলো চলো।
একটা জিনিস বলবো, অর্পণ দা তো এখানে রিল বানিয়েই যাচ্ছে বানিয়েই যাচ্ছে, ভিডিও করেই যাচ্ছে। আর এখানে একটু আগেই দাদা ছিল, মানে বিরিয়ানি কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে। এই জিনিসটা এখানে আসলে দেখ, ও আমি খাইয়ে যাবো খাইয়ে যাবো খাইয়ে যাবো।
তুই বিরিয়ানি খাইয়েই যাবি খাইয়েই যাবি খাইয়েই যাবি,
দাদা একটু মাটন দেখিয়ে দাও না, আর মাটনের হাঁড়ি তো মটন দেখা যাচ্ছে তো, উকি মারছে। এই রয়েছে মাটনের পিস। ওকে, ও আরেক পিস একটু দেখিয়ে দাও না, এতে মন ভরছে না। ওকে চলো চলো, আর লেট করবো না, অলরেডি দুটো বেজে গেছে। দাদা বৌদির থেকে তো নেওয়া কমপ্লিট, আরসালান থেকে নেওয়া কমপ্লিট। ফাঁকা জায়গা দেখে আমরা বসে আজকে।
ভিড় ফির সবই বুঝলাম, আবার টেস্ট কতটা ভালো সেটাও ম্যাটার করে, তো সেই কারণে আমরা কম্প্যারিজনটা করে তোমাদের বলবো আসলেই কোনটা ভালো খেতে।
হ্যাঁ হ্যাঁ বাস, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে। আসলে কোনটা ভালো এটাই হলো মেন বিষয়। কোনটা বেস্ট, দাদা বৌদি না আরসালান?
দাদা বৌদি না
দাদা বৌদি।
দাদা বৌদি।
তাহলে তোমরা আজকে আরসালানের বিরিয়ানি কেন
একদম।
দাদা বৌদি, দাদা বৌদি।
খেতে এসেছিলে?
আমার স্যার ট্রিট দিয়েছে, আমাদের স্যার।
এই জন্যই তো আমি ক্যামেরাটা অন করলাম, তোমরা আরসালান বলবে বলে।
ওরা খেয়ে এসছে আরসালান থেকে, কিন্তু বলছে দাদা বৌদি নাকি বেস্ট। মানে আজকে স্যার ট্রিট দিয়েছে তাই।
স্যার ট্রিট দিয়েছে।
দেখেছো তো, বললাম আমি কোনটা বেস্ট। না না না, আমি বলছি সেটাই হবে আজকে।
সেটাই।
তুমি আমার সাথে এত তর্ক করলে তখন থেকে যে কোনটা বেস্ট কোনটা বেস্ট কোনটা বেস্ট, এই দেখা দেখা, তো আমি নিয়ে এসেছি। কিন্তু তোমাকে খাওয়ানোর জন্য কিন্তু আমি চিকেন মাটন দুটোই এনেছি। তো এটা রইলো দাদা বৌদি, জানি না চিকেন না মাটন, যেহেতু কন্টেনারটা এইভাবেই দিয়েছে এই প্লেটে। আ কাকা, এটা মনে হয় চিকেনটা, হ্যাঁ চিকেনই আছে। আর এটা হচ্ছে, আহ দেখেছো, এটা চিকেনটা আছে, এটা দাদা বৌদির চিকেনটা, ঠিক আছে।
আচ্ছা আমরা কি কি পেয়েছি দেখি।
ওকে,
ও ভাই,
ও খুলে খুলে আসছে কাকা। যাই হোক, এটা আমি পরে আসছি। এখানে আলু তো আছে, আর এখানে মাটন যদি বলি, এই রইলো একদম একটা তুল তুলে থকথকে পিস দাদা বৌদির।
এই হচ্ছে রাইস, রাইসের কোয়ান্টিটি আমার এখনো পর্যন্ত জানি না কি মনে হচ্ছে, পরে দেখছি। বাট চিকেনের পিসটা এটাতেও ডিসেন্ট রয়েছে, বাট হ্যাঁ দাদা বৌদির মতো অত বড় পিস একদমই নেই, বাট রয়েছে মোটামুটি ভালো পিস রয়েছে।
ওকে,
বাট এটা চিকেনের ডিম দিয়েছে, এটা কেন দিয়েছে, এটা কি দেয় চিকেনের ডিম আরসালান?
আমি জানি না আমি জানি না আমি আমি এটা বুঝলাম না। একটা জিনিস বলবো, দাদা বৌদি ঢালা কমপ্লিট, আরসালান তো ঢালা কমপ্লিট।
হ্যাঁ
মেন যে জিনিস সেটা হচ্ছে কোনোটা তো ডিম নেই, কিন্তু আরসালানের চিকেন বিরিয়ানিতে ডিম। অর্পণ দা এদিকে আসো, এদিকে আসো, তুমি আগে দাদা বৌদি দিয়ে শুরু করো। তো দাদা বৌদির মাটন আছে, চিকেন আছে, তো ফার্স্ট আগে তুমি ট্রাই করবে চিকেন না মাটন, কোনটা করবে?
একদম মাটন।
মাটন আগে শুরু করবে। ওকে,
আর রাইসের কোয়ান্টিটিটা মনে হচ্ছে একটু কম লাগছে।
হ্যাঁ খেয়ে দেখো না, আগে খেয়ে দেখো তারপর বলছি।
ঠিক আছে খেয়ে দেখি। হুম,
চিকেনটা খেয়ে দেখো তারপর আসছে। দেখো চিকেনটা কিন্তু বেশ নরম আছে, আমার তো দেখে বেশ ভালো লাগলো চিকেনটা।
বেশ নরম আছে একদম একদম।
আলুর সাইজও বেশ ভালোই দেখলাম মোটামুটি।
হুম
কেমন লাগছে বলো কাকা, দাদা বৌদির বিরিয়ানি কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে?
হুম
আমি তোমায় কি বলেছিলাম, খাবে আর উড়বে, খাবে আর উড়বে, খাবে আর উড়বে।
না না, সত্যি বলতে দাদা বৌদি বিরিয়ানি খুবই ভালো লাগছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো একটা জায়গায় আমার মনে হচ্ছে কোয়ান্টিটিটা কম।
বুক ঠেকড়ে বলছি, বুক ঠেকড়ে ভারত সেরা। আমি ওরকম বলবো না, আমি বলবো পৃথিবী সেরা, আমি বলবো পৃথিবী সেরা, এটা পৃথিবী সেরা বিরিয়ানি।
ও
দেখো আলুটা দেখেছো, আলুটা একদম তুলোর মতো নরম, তুলোর মতো নরম, ঠিক আছে? হালকা রাইস নিয়ে একদম ভালো মতো মিশিয়ে মা মাগো মুখে দেওয়া যাক। ও আলুটা পাগল করা, রাইসটা তো একদম নরম, মিষ্টি মিষ্টি।
আলুটা একটা হালকা মিষ্টি মিষ্টি লাগছে না?
আমার মনে হয় চন্দ্রমুখী ইউজ করে নাকি, চন্দ্রমুখী আমার মনে হচ্ছে।
হ্যাঁ হতে পারে,
হুম, মাটনটা দেখো, এই একদম চর্বি, এই দেখো পিঙ্কি পিঙ্কি ব্যাপার, পুরো পিঙ্কি পিঙ্কি ব্যাপার। আমার জীবনে যদিও আর পিঙ্কি অভাব নেই, বাট যাই হোক, এই হলো একদম মাটনটা। আর এখান দিয়ে হালকা একটু চর্বি নিন অর্পণদা, তুমিও কিন্তু এইভাবে একটু খাও। আজকে ব্যাচেলার পার্টিটা এমনি এমনি দিচ্ছি না, আর চুলচেরা বিশ্লেষণ এমনি এমনি হচ্ছে না। মাটন দিয়ে রাইস দিয়ে মুখে দেওয়া যাক। হুম,
ভালো করে।
দাদা বৌদি, দাদা বৌদি একদম চলে এসছে আরসালানের বিরিয়ানি।
দাদা বৌদি।
অ্যারোমাটা হচ্ছে দাদা বৌদি খুব স্ট্রং ছিল অ্যারোমাটা, একটা ঘিয়ের একটা হালকা অ্যারোমা আসছিল।
হুম হুম ঘিয়ের একটা হালকা।
কিন্তু কালার যদি বলা হয়, মানে যদি বিরিয়ানি রাইসের চালের যে কালার পুরোপুরি চেঞ্জ। ওটা একটা একদম পেঁয়াজের রসের একটা অন্য স্টাইলের বিরিয়ানি, আর এটা একটা অন্য স্টাইলের বিরিয়ানি। চিকেনের পিসটা দেখেছো? চিকেনের পিসের দিক দিয়ে কিন্তু দাদা বৌদি এগিয়ে, অনেক এগিয়ে।
ওহো, এগিয়ে, অনেক এগিয়ে।
এটা এটা হুম না, আরেকটা এখানে একটা জিনিস আছে অর্পণ, আমার যেটা মনে হয়, আমার পার্সোনাল ওপিনিয়ন, যে আরসালান বলো আমিনিয়া বলো, এই ধরনের বিরিয়ানি কিন্তু চিকেনের ভেজে দেয়।
এবং এখানে খানিকটা, এইখানে চিকেনই নেই, শুধু এইটুকু জায়গায় চিকেন। বল। হুম, ভেজে দেয়, ভেজে দেয়
আর দাদা বৌদি এইসব কি কাচ্চি স্টাইল, কাচ্চি স্টাইল করে।
ওরা একদম ডিরেক্ট কাচ্চি স্টাইল, একদম একদম।
এই যে মাটনটা দেখছো, মাটনটা না আমার মনে হলো দাদা বৌদির থেকে অনেক টাইট, মাটনটা অনেকটাই টাইট, মানে দাদা বৌদি মাটন হাত দিলেই ছেড়ে আসছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বাট ট্রাই কর।
আর এই মাটনটা দেখো, আর এটা না মানে এই দেখো ছিবড়ে, মানে অনেকটা আমাকে হ্যাঁ ওরকম প্রেস করতে হচ্ছে, মেনলি হচ্ছে প্রেস করতে হচ্ছে।
না না, ছিবড়ে লাগছে না, দেখতে মনে হচ্ছে প্রেস করতে হচ্ছে।
একটু আলু নিন, আলুটা কোনো কথা হবে না, আলুটা একদম তুলো বলা যায়, ঠিক আছে? সো একটু রাইস দিয়ে মা মাগো একটা বাইট হবে, মুখে দেওয়া যাক। হুম, একটা ক্লাসে বিরিয়ানি, মানে অতিরিক্ত মশলাদার বিরিয়ানি আমি বলবো না এটাকে। চিকেনটা
চিকেনটাও ফ্রাইড রয়েছে, বাট ওই একই ব্যাপার, ওই একটু ছিবড়ে ছিবড়ে, একটু না বেশ ভালোই ছিবড়ে আছে ভাই, প্রেস করতে হচ্ছে।
হ্যাঁ একটু ছিবড়ে ছিবড়ে এবং সাথে সাথে হুম প্রেস করতে হচ্ছে অনেকটা, এটাই হচ্ছে মেন। চিকেন নিয়ে আলু দিয়ে রাইস দিয়ে
চলো,
মুখে দেওয়া যাক। খুব খারাপ না, but হুম বুক ঠেকড়ে, সিনা ঠেকড়ে, আমার মাথা ঠেকড়ে, সব ঠেকড়ে বলছি দাদা বৌদি বেস্ট।
chicken is not up to the mark.
কিন্তু সবাই ভালো করে বিরিয়ানি ব্যারাকপুরের চত্বরে, কাউকে সেভাবে আমি খারাপ বলবো না, বাট আমার পার্সোনাল ওপিনিয়ন আজকের ডেটে দাঁড়িয়ে আজকের দিনে এই যে বিরিয়ানিটা খেলাম এটা কিন্তু দাদা বৌদি বেস্ট।
না না না, একদম দাদা বৌদি, দাদা বৌদি এগিয়ে, দাদা বৌদি এগিয়ে।
কিন্তু আরেকটা জিনিস আমি বলছি, এই যে বিরিয়ানিটা খেলাম না আরসালানে, সেটা কি বলতো মুখের ভেতর যাওয়ার পর গলা দিয়ে যখন নামছে একটা ঝাঁঝ, একটা একটা ঝাল ঝাল ঝাঁঝ ঝাঁঝ।
ঝাল একদম একদম, এটা একদম পুরো এই গরম মশলার যে ব্যাপারটা আছে, বিশেষ করে এই যে আলুর মধ্যে দেখো, আলুর গায়ে না এই দেখো ওই যে মশলাটা পুরো লেগে আছে।
তো হ্যাঁ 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 এই দেখতে পাচ্ছ, হ্যাঁ এই মশলাটা এইগুলোর জন্য হচ্ছে। যাই হোক, মোটামুটি কেমন লাগলো বলো আজকে?
মোটামুটি thank you so much অক্ষয়কে এত সুন্দর একটা ব্যাচেলার পার্টি দেওয়ার জন্য।
হ্যাঁ
এইবার আমার তরফ থেকে অক্ষয়ের জন্য আসবে আইবুড়ো ভাত।
আরে খেলা হবে, ও সেটু বেশি হয়ে গেল, এবার একটু নাচাটা বেশি হয়ে গেল।
হ্যাঁ
যাই হোক, এই হলো টোটাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। লাস্টে একটু ডিম একটু না খাই দিলে হয় স্যারজিকে, ব্যাচেলার পার্টি বলে খাতা খাও না।
হ্যাঁ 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 হুম, ম্যাজিশিয়ান ম্যাজিশিয়ান
এই যে যে আমাদের আছে যে ম্যাজিশিয়ান জিঙ্গালালা ফু, এইরকমভাবে বিরিয়ানি নিয়ে বসে আছে।
বিরিয়ানিটা পাল্টে দিল ম্যাজিশিয়ান।
না না না, ছেলে আমার বড্ড ভালো, বড্ড ফর্সা।
চল বস বস এবার খেয়ে নি।
সো দেখো, প্রথম থেকে শেষ অবধি তোমাদের সবটা বলেছি। এবার তোমাদেরকে একটা কথা বলি, এই যে টোটাল এপিসোডটা দেখলে, এই যে টোটাল ভিডিওটা দেখলে, এটা আমার বিয়ের আগে শ্যুট করা ছিল। সো আমি ভাবলাম এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি, because এই ভিডিওটা আমার খুব কাছের একটা ভিডিও ছিল, ঠিক আছে। অর্পণদার সাথে করেছিলাম বিয়ের আগে একটা ব্যাচেলার পার্টির মতো বিরিয়ানি নিয়ে। যাই হোক, একটা কম্পারিজন হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর বিয়ে ফিয়ে সব কিছু মিটে গেছে। আর একটা জিনিস বলি, খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও আসছে যেটাতে আমাদের একটা স্টোরি থাকবে আমার আর নীতিশার, সেটা একটা সিক্রেট, ওটা আমি খুব তাড়াতাড়ি ওটা আমি পাবলিশ করে দেবো। যাই হোক, আজকের জন্য টাটা বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট একটা এপিসোডে। একটু লেটে লেটে ভিডিও আসছে because একটু চাপের মধ্যে আছে, সেটা ওই ভিডিওতে আমি বলে দেবো, মানে নেক্সট যে ভিডিওটা আসছে। যাই হোক, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট একটা এপিসোডে। সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো Food people, দেখতে থাকো Food people. তো চলো, টাটা বাই বাই। ইয়েস।